কুষ্টিয়ার কুমারখালীতে কুষ্টিয়া সড়ক ও জনপথ বিভাগের আওতাধীন সৈয়দ মাছ-উদ-রুমী সেতুর টোল আদায় বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদের সভাকক্ষে এ সভা অনুষ্ঠিত হয়।
আয় করেছে তাতে ব্রিজের। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
এ সভায় উপজেলা নির্বাহী কর্মকর্তা এস এম মিকাইল ইসলামের সভাপতিত্বে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি আমিরুল আরাফাত, কুষ্টিয়া সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ মঞ্জুরুল করিম, উপবিভাগীয় প্রকৌশলী লিটন আহমেদ খান, কুমারখালী উপজেলা প্রকৌশলী আব্দুর রহিম সহ আরও অনেকেই।
দিন শেষে সবাই তো জনগণের সরকার, এটা একটা আয়ের উৎস, এটা কিন্তু একটা।
এ সময় বক্তারা বলেন, সৈয়দ মাছ-উদ-রুমী সেতুর নির্মাণ ব্যয় অনেক আগেই পুনরুদ্ধার হলেও এখনও পর্যন্ত টোল আদায় চলমান রয়েছে। এ সেতুর টোল স্থায়ীভাবে বন্ধের দাবি জানান তারা।
সংবাদ। আজকের এই
উল্লেখ্য, কুষ্টিয়ার গড়াই নদীর উপর নির্মিত সৈয়দ মাছ-উদ-রুমী সেতু সংস্কারের অভাবে যান চলাচলের ঝুঁকিসহ জনদুর্ভোগ বেড়েছে। দুই হাজার চার সালে পঁয়ত্রিশ কোটি টাকা ব্যয়ে শহরের অদূরে নির্মিত সেতু থেকে গত উনিশ বছরে টোল আদায় হয়েছে প্রায় দেড়শো কোটি টাকার অধিক। কিন্তু যথাযথ সংস্কার ও রক্ষণাবেক্ষণের অভাবে পাঁচশো মিটার দীর্ঘ সেতুর স্প্যানের উপরের কার্পেটিং উঠে খানাখন্দক ও অসংখ্য ঢিবির সৃষ্টি হয়েছে।
করে সব সময় দেখে আসছি। আমি আসাদুজ্জামান আলী।
রাকিবুজ্জামান তুষার, খোকসার খবর।